এই যে মেয়েরা, শুনুন, আত্মহত্যা বা অত্যাচার সহ্য করা এটা কোনো সমাধান নয়। শারীরিক মারধর, গালিগালাজ, পরিবার থেকে বিচ্ছিন্ন করা, এগুলো বিএনএস 85 আর 86-এর অধীনে অপরাধ। দেবলীনার মতো হাজারো মেয়ে ভোগে, কিন্তু আইন আপনার পাশে। প্রথমে নিরাপদ জায়গায় যান পরিবারকে নিয়ে এবং এই হেল্পলাইনে কল করুন 1091 Women helpline. প্রমাণ সংগ্রহ করুন, chat, audio, medical report, counselling নিন। তারপর কোর্টে যান, মামলা করুন। বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সমস্ত ভরণ পোষণ পেয়ে যাবেন। আপনি একা নন, আইন আপনার অস্ত্র। দেবলীনার ঘটনা থেকে শিখুন, লড়াই করুন জীবনের জন্য। যদি অতি আবশ্যক হয় তো নিচে দেওয়া আমার নম্বরে আপনারা আমাকে কল করুন।